আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশে সবচেয়ে ভালো কোন স্প্রেটা, কারণ আপনারা জানেন বিভিন্ন রোগের ক্ষেত্রে কিন্তু এই স্প্রে ব্যবহার করা হয় এবং বিশেষ করে fmd, এলএসডির ক্ষেত্রে এই স্কিন কেয়ার স্প্রে কিন্তু ব্যবহার করা হয়। এখন গবাদি পশুর স্কিনের চিকিৎসার জন্য এই স্প্রে কিন্তু খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এখন বাংলাদেশে বিভিন্ন কোম্পানি কিন্তু এই স্প্রে বের করেছে। এর ভেতরে কোন স্প্রেটা সবথেকে ভালো কাজ করে এবং কোন স্প্রেটার কোয়ালিটি সবথেকে ভালো সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। বাজারে যেসব স্প্রে দেখা যায় এর ভেতরে আসলে সব থেকে ভালো যেটা কাজ করে সেটা হলো ACI কোম্পানির স্কিন কেয়ার স্প্রে, যেটা তারা আসলে শুধু কোরিয়ার থেকে ইম্পোর্ট করে। শুধু কোরিয়ার থেকে ইম্পোর্টই না, কোরিয়ার গ্রিন ক্রস নাম্বার ওয়ান একটি অ্যানিম্যাল হেলথ ব্র্যান্ড কোম্পানি, তাদের কাছ থেকে এই স্কিন কেয়ার স্প্রেটা মূলত ACI কোম্পানি বাজারজাত করছে, যেটা আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। স্কিন কেয়ার স্প্রের ভেতরে আসলে আছেটা কি সেটা আগে একটু জেনে নিই। এর ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন লিনকোমাইসিন দশ গ্রাম, ফ্লোরফেনিকল পঞ্চাশ গ্রাম এবং এর সাথে আছে aloe vera extracts Q S two. এখানে একটা জিনিস খেয়াল করুন, এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক স্প্রে। এর ভিতরে লিনকোমাইসিন এবং ফ্লোরফেনিকল যে দুইটা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিকের সমন্বয়ে কিন্তু স্কিন কেয়ার স্প্রেটা তৈরি হয়েছে। এখন কোন কোন ক্ষেত্রে স্কিন কেয়ার স্প্রেটা ব্যবহার করবেন? লিনকোমাইসিন ও ফ্লোরফেনিকলের প্রতি সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট চামড়া, খুর ও পা এর সংক্রমণের চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহার্য। বিভিন্ন ধরনের শল্য চিকিৎসা পরবর্তী সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায়, খুরা রোগ ও ওলান ফোলা রোগের চিকিৎসায়, fmd ও এলএসডি আক্রান্ত প্রাণীর ক্ষত দ্রুত নিরাময়ে সহায়তা করে। আমরা জানি যে যখন গবাদি পশুর fmd বা এলএসডি হয়, এটা হলে কিন্তু স্কিন প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে fmd হলে জিহ্বা এবং পায়ে কিন্তু ক্ষতের সৃষ্টি হয়, আর এলএসডি হলে তো পুরো শরীর জুড়েই ফোটফোট হয়ে যায়, স্কিনের চরম আকার ধারণ করে। তো সেই সময়ে এই স্কিন কেয়ার স্প্রেটা সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে, আর কোনো ঝামেলা নেই। এর স্প্রে নজেলটাও অত্যন্ত চমৎকার, স্মুথলি কিন্তু প্রোডাক্ট বের হবে। এটার মাত্রা প্রয়োগ বিধিটা একটু দেখে নিই। দিনে এক থেকে দুইবার ওই আক্রান্ত স্থানে পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার দূরের থেকে স্প্রে করতে হবে, অর্থাৎ এক থেকে দুইবার স্প্রে করবেন এই স্কিন কেয়ার স্প্রেটা। এটা একশো এম এল এর বোতলে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আপনার মূলত এই fmd বা এলএসডি অথবা স্কিনের যাবতীয় যত ধরনের প্রবলেম আছে, ঘা শুকাচ্ছে না, যে কোনো কারণে নাভি কাঁচা হতে পারে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই স্কিন কেয়ার স্প্রে দুর্দান্ত কাজ করবে। আপনি যেটা ব্যবহার করছেন, অন্যান্য যা দিচ্ছেন সেগুলো দিন, ওর পাশাপাশি স্কিন কেয়ার স্প্রেটা ব্যবহার করুন, দেখবেন অসাধারণ রেজাল্ট পাচ্ছেন। তাই দেরি না করে, যেহেতু প্রোডাক্টটার কোয়ালিটি ভালো, আপনারা ব্যবহার করুন। ব্যবহার করলে রেজাল্ট সম্পর্কে বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন জাতীয় ভিডিও পেতে আপনি আগ্রহী সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তীতে আমি সে বিষয়ের উপর ইনশাল্লাহ ভিডিও আপলোড দেবো। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।